গল্প জাদুর গোলাপ ও টুনটুন। এক গ্রামের নাম ছিল নীলাপুর। ওই গ্রামে থাকত বুদ্ধিমান ছেলে টুনটুন। টুনটুন খুব দুষ্টু ছিল না, তবে সে ছিল খুবই কৌতূহলী। সব সময় জানতে চাইত, এটা কেন হয়, ওটা কিভাবে চলে। একদিন বিকেলে টুনটুন জঙ্গলে খেলতে খেলতে হঠাৎই দেখে একটা ঝলমলে নীল আলো গাছের আড়ালে চিকচিক করছে। টুনটুন কাছে গিয়ে দেখে একটা স্বর্ণরঙা গোলাপ, গোলাপ দুটি, গোলাপের পাপড়িতে হালকা নীল আগুনের মতো আলো। টুনটুন ওই গোলাপটি ছুঁতেই হু উশো, একটা ধোয়ার ভেতর থেকে বের হল ছোট্ট জাদুকরি পরী, নাম ঝুমা। মহিলা পরী ঝুমা বলল, তুমি আমাকে জাগিয়েছ, তাই আমি তোমাকে তিনটে ইচ্ছা পূরণের সুযোগ দেব। টুনটুন তো খুশিতে লাফাতে লাগল। সে ভাবল ভাবল, তারপর বলল, প্রথম ইচ্ছা, আমি চাই আমার গ্রামে সবাই সবসময় হাসিখুশি থাকুক, খোলা মুখে, চোখে হাসির সাথে মুখে।